আমরা গতদিন শ্রবণ করেছি শ্রীবাস পণ্ডিতের পুষ্প উদ্যানে ভক্তবৃন্দ পুষ্প চয়ন করছেন আর মহাপ্রভুর প্রেম লীলা, প্রেম বিকার, সেই পরম অদ্ভুত প্রেম, কৃষ্ণ প্রেম, কোথা কৃষ্ণ কোথা কৃষ্ণ, রাধা ভাবে ভাবান্বিত হয়ে কাহা যাও কাহা পাও ব্রজেন্দ্র নন্দন, ব্রজেন্দ্র নন্দন বিনু ফাটে মোর বুক। হে সখী, কোথায় যাব, কোথায় গেলে পাবো? আমার যে ব্রজেন্দ্র নন্দন বিনু, আমার যে বুকটা ফেটে যাচ্ছে। এই ভাব, রাধারানীর ভাব, আর সেই ভাবে মহাপ্রভু বলছে কোথা কৃষ্ণ কোথা কৃষ্ণ। তিনি বারবার কৃষ্ণ প্রেমে মূর্ছা খেয়ে পড়ছেন। তো আজ আমরা মহাপ্রভু ছাত্র পড়াতেন। মহাপ্রভু কি করতেন? ছাত্র পড়াতেন। এই নবদ্বীপ মায়াপুর ধামে তার টোল ছিল। হ্যাঁ, গুরুর করিলা প্রভু চরণ বন্দন, সম্ভ্রমে উঠিয়া গুরু কইলা আলিঙ্গন। গুরু বলে ধন্যবাদ তোমারও জীবন, পিতৃকুল মাতৃকুল করিলা মোচন। ধন্য, তুমি যে কৃষ্ণ ভক্তি করছো, তোমার এই কৃষ্ণ ভক্তি তোমার পিতৃকুল মাতৃকুল সব উদ্ধার পেয়ে যাবে। কিন্তু তুমি তোমার পড়ুয়া সব তোমার অবধি, পুঁথি কেহ নাহি মিলে ব্রহ্মা বলে যদি। তুমি নবদ্বীপে নেই, আর তোমার পড়ুয়াগণ ছাত্ররা কেউ আর পুঁথি খুলে পড়ছে না। স্বয়ং ব্রহ্মা এসে বললেও খুলতে পড়ছে না পুঁথি, যে আমাদের টিচার নেই তো বই পড়ছে না। হ্যাঁ, তুমি যাও, ঘরে ফিরে যাও, কাল থেকে তুমি পুঁথিপত্র নিয়ে টোলটা খোলো, বাচ্চাদেরকে পড়াও, ছাত্র পড়াও। এইভাবে গুরু নমস্কারিয়া চলিলা বিসম্ভার, চতুর্দিকে পড়িয়া বেষ্টিত শশধর। গঙ্গাদাস পণ্ডিতকে প্রণাম করে মহাপ্রভুকে কেমন লাগছে, চারিদিকে পড়ুয়া আর মাঝখানে মহাপ্রভু, যেন মনে হচ্ছে অসংখ্য তারার মাঝে যেন সাক্ষাৎ চন্দ্র। মহাপ্রভু কেমন লাগছে, অসংখ্য তারার মাঝে যেন চন্দ্র মনে হচ্ছে, বেষ্টিত শশধর। আইলেন শ্রী মুকুন্দ সঞ্জয়ের ঘরে, আসিয়া বসিয়া চণ্ডী মণ্ডপ ভিতরে। গোষ্ঠী সঙ্গে মুকুন্দ সঞ্জয় পূর্ণবন্ত, যেই হইল আনন্দ তাহার নাই অন্ত। তো এখানে ভক্তরা মহাপ্রভুকে নিয়ে খুব আনন্দ করছেন।
যে যে জন আসে প্রভুর সম্ভাসিতে, প্রভুর চরিত্র কেহ না পারে বুঝিতে। যে যে মহাপ্রভুকে দেখছে, মহাপ্রভু আর আগের মতো নেই, বিশ্বম্ভর আর আগের মতো চপলতা, ঔদ্ধত্য আচরণ আর নেই, পুরো পরিবর্তন হয়ে গেছে। গয়া থেকে এসছে, সেই গয়া থেকে বিষ্ণু পাদোদক স্পর্শ করে দর্শন করে তার মধ্যে কৃষ্ণ প্রেম উতলে উঠেছে। হ্যাঁ, সে আর আগের মতো নেই। প্রভুর চরিত্র কেহ না পারে বুঝিতে। পূর্ব বিদ্যা ঔদ্ধত্য না দেখে কোনো জন। আগে যে মহাপ্রভু যে বিশ্বম্ভর বিদ্যা নিয়ে বিদ্যার বিলাস করতেন, ঔদ্ধত্য করতেন, তর্ক করতেন, আজ মহাপ্রভু শান্ত। কেমন? পরম বিরক্ত প্রায় থাকে সর্বক্ষণ। একজন বিরক্ত সন্ন্যাসী যেমন থাকে, পরম বিরক্ত, হ্যাঁ, পরম বিরক্ত প্রায়, হ্যাঁ, থাকে সর্বক্ষণ। সর্বক্ষণ মহাপ্রভু বিরক্তের মতো, বৈরাগীর মতো হয়ে রয়েছেন। মহাপ্রভু বিবাহিত, তার ঘরে ষোলো বছরের বিবাহিত যুবতী স্ত্রী মা লক্ষ্মীপ্রিয়া। হ্যাঁ, আর ছেলের এইরকম আচরণ দেখে মা শচী কিছুই বুঝতে পারছে না, বলে একই অবস্থা। হ্যাঁ, মা শচী বলছে আমার ছেলের একই অবস্থা, বৈরাগী হয়ে গেছে আমার ছেলে। আরে আমার যুবতী বৌমা ঘরে, ছেলেকে সদ্য বিয়ে দিয়েছি, আর আমার ছেলের কি অবস্থা, আমার বিশ্বম্ভরের কি অবস্থা, এ তো বৈরাগী হয়ে গেছে। হুম, পরম বিরক্ত প্রায়। তাই মা শচী বারবার কাছে ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করছে, হে বিষ্ণু দেবতা, হে বিষ্ণু ভগবান, আমার ছেলেকে ঠিক করে দাও। বারবার গঙ্গা পূজা করছে, হে মা গঙ্গা, আমার ছেলের কি হয়েছে, আমার ছেলেকে মা তুমি ঠিক করে দাও, আমার ছেলে তো বিরক্ত হয়ে গেল। হে বিষ্ণু ভগবান, তুমি আমার স্বামীকে নিয়েছো, আমি কিছু বলিনি। হ্যাঁ, স্বামী নীলা কৃষ্ণচন্দ্র নীলা পুত্রগণ, হে ঠাকুর তুমি আমার বড় পুত্রকেও নিয়ে নিয়েছো। এর আগে অনেকগুলি বাচ্চা ভগবান আসার আগে নষ্ট হয়েছে শচী মায়ের। আমি কিছু বলিনি, আমি কোনো আমি কোনো নালিশ করতে আসিনি। তুমি আমার বড় পুত্র বিশ্বরূপকেও নিয়ে নিয়েছো, সন্ন্যাস হয়ে চলে গেছে। আমার ঘরে মাত্র একজন, মা, বেটা আর বৌমা। হ্যাঁ, আজ এ কি অবস্থা আমার বিশ্বম্ভরের। হ্যাঁ, অবশিষ্ট সবে মাত্র আছে একজন, আমার অবশিষ্ট তো একজনই আছে আমার বিশ্বম্ভর, তার এ কি দশা। হ্যাঁ, অনাথিনী মোরে কৃষ্ণ এই দেহবর। হে হে ঠাকুর, হে প্রাণনাথ, হে বিষ্ণু ভগবান, এই অনাথিনীকে, এই দিনহীনকে তুমি দয়া করো, তুমি বর দাও। আর যদি বর দিতেই হয় তুমি কি বর দেবে জানো? সুস্থ করে দাও আমার গৌর সুন্দরকে, আমার আমার বিশ্বম্ভরকে সুস্থ করে দাও। সুস্থ চিত্তে গৃহে মোর রহু বিশ্বম্ভর, ও যেন ঠান্ডাভাবে সুস্থ চিত্তের ঘরে থাকে। আমার বিশ্বম্ভর যেন, আমার নিমাই যেন সন্ন্যাস টন্যাস না নিয়ে নেয়। ঠাকুর ঠাকুর আমাকে যদি বর দিতেই হয় এই দিন দাসীকে এই বর দাও যাতে আমার নিমাই ঘরে থাকে, আমার নিমাই যেন সুস্থ হয়ে ঘরে থাকে। মায়ের মন তো, কারণ মা দেখেছে ইতিমধ্যে তার বড় ছেলে সন্ন্যাস নিয়ে চলে গেছে, ইতিমধ্যে তার স্বামী চলে গেছে, দেহ রেখেছেন, স্বধামে চলে গেছেন, তার কাছে আছে একমাত্র নিমাই। হুম মা কি করছেন তড়িঘড়ি করে যে আমার ছেলে বৈরাগী হয়ে যাচ্ছে, লক্ষ্মী দেবীকে সাজিয়ে গুছিয়ে লক্ষ্মী লক্ষ্মীপ্রিয়া লক্ষ্মীপ্রিয়াকে মহাপ্রভুর সামনে বসিয়েছে যে তুমি আমার ছেলের সঙ্গে কথা বলো, আমার ছেলেকে সময় দাও। হ্যাঁ, লক্ষ্মীরে আনিয়া পুত্র সমীপে বসায়। আজ পুত্রের নিকটে বৌমাকে বসিয়েছেন। হ্যাঁ, তোমরা এখান থেকে কথা বলো। কিন্তু মহাপ্রভু কি অবস্থা? দৃষ্টিপাত করিয়াও প্রভু নাহি চায়। প্রভু একবারও দৃষ্টিপাত করে তার স্ত্রীর দিকে তাকাচ্ছেন না। আজ বিশ্বম্ভর পরম বিরক্ত হয়ে গেছেন। কৃষ্ণ প্রেম ঝলমল ঝলমল করছে। হ্যাঁ, লক্ষ্মীর সম সুন্দরী লক্ষ্মী প্রিয়া আজ তার দিকে ফিরেও চাইছেন না। হ্যাঁ, দৃষ্টিপাত করিয়াও প্রভু নাহি চায়। প্রভু কি করছেন? লক্ষ্মীপ্রিয়ার সামনে বসে বসে কি করছেন? নিরবধি শ্লোক পরিকরয়ে রোদন, কোথা কৃষ্ণ কোথা কৃষ্ণ বলে অনুক্ষণ। ভাগবতের শ্লোক পড়ছেন আর মহাপ্রভু ভাবে বিভোর হয়ে বলছেন কোথা কৃষ্ণ কোথা কৃষ্ণ বলে অনুক্ষণ। এভাবে কোথা কৃষ্ণ কোথা কৃষ্ণ বারবার জিজ্ঞাসা করছেন। লক্ষ্মীপ্রিয়া আমার কৃষ্ণ কোথায়? শচীমাতা মা আমার কৃষ্ণ কোথায়? বারবার মাকে জিজ্ঞাসা করছেন লক্ষ্মী মা আমার কৃষ্ণ কোথায়? এই এই কৃষ্ণ এখানে ছিল, কোথায় গেল? কৃষ্ণ কোথায় মা? তুমি কি দেখেছো কৃষ্ণকে? তুমি কি এনে দিতে পারবে আমার কৃষ্ণকে? ছটফট ছটফট করছেন কৃষ্ণের জন্য। কোথা কৃষ্ণ কোথা কৃষ্ণ বলে অনুক্ষণ নিরন্তর কৃষ্ণ কৃষ্ণ করতেন।
কখনো কখনো যে বা হুঙ্কার করায়, কখনো কখনো প্রেমের ভাবে বিকারে হুঙ্কার করেন, ডরে পলায়নে লক্ষ্মী শচী ভয় পায়। আর ওই ভয়ে যেভাবে নৃসিংহদেব হুঙ্কার করছিল, আর মা লক্ষ্মী দেবী সামনে আসতে ভয় পাচ্ছিল না, সামনে আসতে পারছে না ভয়ে। আর যখন গৌর সুন্দর হুঙ্কার করছেন, মা লক্ষ্মী দেবী ভয় পেয়ে চলে গেছেন। আর শচীও ভয় পাচ্ছে, এ কি বিশ্বম্বরের এ কি অবস্থা। রাত্রে নিদ্রা নাহি যান প্রভু কৃষ্ণ রসে, মহাপ্রভুর ঘুম নেই চোখে। কৃষ্ণ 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 কৃষ্ণ। বিরহে না পায় স্বাস্থ্য উঠে পড়ে বসে। কৃষ্ণ বিরহে একবার ওঠে একবার বসে, একবার ওঠে একবার বসে, সারা রাত। আর মুখে কৃষ্ণ, কোথায় কৃষ্ণ, এই কৃষ্ণ ছিল, কোথায় গেল কৃষ্ণ, কোথায় পাবো আমি কৃষ্ণকে? বারবার একবার উঠে পড়ে একবার বসে পড়ে। এইভাবে মহাপ্রভু বারবার কৃষ্ণ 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 করছে। ভিন্ন লোক দেখিলে করেন সংবরণ। যখন দেখেন বিভিন্ন ভিন্ন জাতির লোক, ভিন্ন লোক, তখন নিজেকে সংবরণ করে নেন। উষাকালে গঙ্গা স্নানে করয়ে গমন, আইলেন প্রভু মাত্র গঙ্গা, আইলেন প্রভু মাত্র করি গঙ্গা স্নান, পড়ুয়ার বর্গবাসী হইল উপস্থান। মহাপ্রভু গঙ্গা স্নান করে এসেছেন, এদিকে পড়ুয়ারা স্টুডেন্ট সবাই চলে এসেছে পড়বার জন্য। হ্যাঁ, কিন্তু পড়ুয়ারা জানে না যে মহাপ্রভু নিরন্তর কৃষ্ণ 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 করছে, তার দিনে রাতে ঘুম নেই। হ্যাঁ, কৃষ্ণ বিনা ঠাকুরের নাই সে বদনে, কৃষ্ণ বিনা ঠাকুরের নাই সে বদন। এই বদনটাতে কৃষ্ণ ছাড়া কিছু বলতেই পারছে না মহাপ্রভু। মহাপ্রভু জিহ্বায় কৃষ্ণ ছাড়া আর কিছু আসছে না। অনুরোধে প্রভু বসিলেন পড়াইতে, পড়ুয়া সকল ইহা কিছুই না জানে। অনুরোধে প্রভু বসায় বসিলেন পড়াইতে। সমস্ত পড়ুয়ারা বলছে আমরা পড়তে এসেছি, পড়বো, আমরা পড়বো। খুব অনুরোধ করছেন মহাপ্রভুকে। কারণ সেই সময় আজ থেকে পাঁচশো বছর আগে নিমাই পণ্ডিত নবদ্বীপের সেরা, শুধু নবদ্বীপের সেরা নয়, কেশব কাশ্মীরি এসেছিলেন, দিগ্বিজয় পণ্ডিত, সারা বিশ্ব ভ্রমণ করে সারা বিশ্বের সবাই মাথা নুইয়ে দিয়েছে কার কাছে? কেশব কাশ্মীরের পণ্ডিতদের কাছে। আর সেই কেশব কাশ্মীরি যখন নদিয়ায় আসে, নবদ্বীপে যখন আসে, তখন সমস্ত নবদ্বীপের বড় বড় পণ্ডিতরা ঘরের মধ্যে গিয়ে লুকিয়ে পড়েছিল।
আর সবাই দেখিয়ে দেয়, যাও নিমাই আছে, নিমাই পণ্ডিত, নিমাই পণ্ডিত ওই গঙ্গার ধারে বসে টোলে বসে আছে, ছাত্র পড়ায়, যাও ওখানে যাও। আর নিমাইয়ের কাছে আসে, আর নিমাই কেশব কাশ্মীরকেও হারিয়ে দেয় তর্কে যুদ্ধে, পাণ্ডিত্যে। তো এত বড় নিমাই, এত বড় পণ্ডিত, যিনি দিগ্বিজয় পণ্ডিতকে পর্যন্ত হারিয়ে দিয়েছেন, তাহলে বুঝতে পারছেন কিনা, যিনি সারা পৃথিবী জয় করে এসছে তাকে হারিয়ে দিয়েছে মানে কি সারা বিশ্ব জয় করে ফেলেছে নিমাই পণ্ডিত। আর সেই নিমাই পণ্ডিত তিনি মুখে অন্য কোনো উচ্চারণ করতে পারছে না, কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। কিন্তু পড়ুয়ারা অনুরোধ করছে, প্রভু পণ্ডিত আমরা আপনার কাছে পড়ব। তো নবদ্বীপ ধাম, ধামের সবাই পড়ুয়া, সবাই যখন পুঁথি খুলছেন, হরি বল হরি বল, পুঁথি খুলছেন, বই খুলছেন, পড়বে। হরি বলি পুঁথি মেলিলেন শিষ্যগণ, শুনিয়া আনন্দ হইল শ্রী শচী নন্দন। আর যেই হরি নামটা শুনে ফেলেছে মহাপ্রভু, তো মহাপ্রভুর আনন্দে চিত্ত বিহবল হয়ে উঠেছেন। হ্যাঁ, শুনিয়া আনন্দ হইল শ্রী শচী নন্দন, বাহ্য নাহি প্রভুর শুনিয়া হরিধ্বনি। এই হরিধ্বনি শুনে আর বাহ্য জ্ঞান হারিয়ে ফেলেছেন মহাপ্রভু, আর কোনো বাহ্য জ্ঞান নেই। এবার কি হবে? বাহ্য জ্ঞান না থাকলে কীভাবে পড়াবে? একটা কথা আমার এই বিষয়ে মনে পড়ে যাচ্ছে, যখন শুকদেব গোস্বামী ভাগবতম পড়াচ্ছিলেন, অনেকে বলে না ভাগবতমে রাধা নাম তো নেই, রাধা নাম কেন নেই? আমি এখান থেকে অনুধাবন করতে পারছি, শাস্ত্রে পণ্ডিতরা ব্যাখ্যা করছেন, আচার্যগণ, যদি শুকদেব গোস্বামী একবার রাধা নাম করতেন তাহলে শুকদেব গোস্বামী বাহ্য জ্ঞান হারিয়ে ফেলতেন, তাহলে তিনি আর ভাগবতম পড়াতে পারতেন না। পরীক্ষিতের সাত দিন পরে সে ভগবত ধামে তাকে ভাগবতম শোনাতে হবে। আর যদি সে বাহ্য জ্ঞান হারিয়ে ফেলতো, কতক্ষণ পরে তার জ্ঞান ফিরবে তো ঠিক থাকতো না। তাই তিনি রাধা নামকে, রাধা নামে এত প্রেম, রাধা নামকে তিনি ঘুরিয়ে বলেছেন, আরাধিত নন্নম ভগবান ঈশ্বর হরি, ভাগবতম দশম স্কন্ধ। তো এখানে মহাপ্রভু পড়াচ্ছেন, কেবল হরি শব্দ শুনেছে, আর হরি শব্দ শুনে প্রেমে তিনি বাহ্যজ্ঞান হারিয়ে ফেলেছেন। বাহ্যজ্ঞান মানে বাইরের যে সমস্ত জ্ঞান আমাদের আছে সেই জ্ঞান হারিয়ে ফেলেছেন, তিনি অন্তরে ভিতরে অন্তঃস্থলে প্রবেশ করে ফেলেছেন, কৃষ্ণ লীলায় সঙ্গে সঙ্গে প্রবেশ করে ফেলেন। হ্যাঁ, শুভ দৃষ্টে সবারে করিলা দ্বিজমণি, আবিষ্ট হইয়া প্রভু করেন ব্যাখ্যান। সূত্রবৃত্তি টিকাই সকল হরিনাম, প্রভু বলে সর্বকাল সত্য কৃষ্ণ নাম। প্রভু যা কিছু বলছে হরিনাম হরিনাম হরিনাম। হ্যাঁ, প্রভু বলছে দেখো সর্বকাল যে কোনো কালে এই কৃষ্ণ নামই হচ্ছে একমাত্র সত্য। দ্বাপর যুগ হোক, ক্রেতা যুগ হোক, কলিযুগ হোক, তুমি যেখানে একমাত্র কৃষ্ণ নামই একমাত্র সত্য। হ্যাঁ, কেন কেন কৃষ্ণ নাম সত্য? বলে হত্যাকর্তা পালয়িতা কৃষ্ণ সে ঈশ্বর, আজি ভব আদি সব কৃষ্ণের কিঙ্কর। বলে কৃষ্ণই হচ্ছে পালনকর্তা, কৃষ্ণই সৃষ্টিকর্তা, তিনি হত্যাকর্তা বিধাতা। শিব ঠাকুর ভোলানাথ ভব, তিনি পর্যন্ত কৃষ্ণের কিঙ্কর। হুম বলে প্রভু প্রমাণ? বলে প্রমাণ হচ্ছে তো সময় পদ্মপুরাণে শিব ঠাকুর বলছেন, আরাধনানাম সর্বেশাম বিষ্ণু আরাধনাম পরম। সমস্ত আরাধনার মধ্যে ভগবান আরাধনা শ্রেষ্ঠ আরাধনা, শিব ঠাকুর বলছেন। শুধু তাই নয়, শিব ঠাকুর পঞ্চমুখে নাম জপ করে। নারদ মুনি বাজায় বীণা রাধিকা রমন নামে। নারদ মুনি বিনা যন্ত্রে নাম জপ করছে, ব্রহ্মা চতুর্মুখে নাম জপ করছে, আর শিব ঠাকুর পঞ্চমুখে নাম জপ করছে। হ্যাঁ, যখন শিব ঠাকুর কৈলাসে বসে পঞ্চমুখে নাম জপ করছে, হ্যাঁ, আর বিনা যন্ত্রে নারদ মুনি রাধিকা রমন রাধিকা রমন করতে করতে যখন সে কৈলাসে গেছেন, আর শিব ঠাকুর নারদ মুনিকে দেখে বুকের মধ্যে জড়িয়ে চিপকে ধরেছে, নারদকে চিপকে ধরে ওই কৈলাসের মাটিতে গড়াগড়ি দিচ্ছে। প্রেমেরও সঘন রোল, কৃষ্ণ প্রেমে। তো মহাপ্রভু ব্যাখ্যা করছেন, দেখুন পড়াতে বসেছেন, ব্যাকরণ পড়াবেন, তিনি ব্যাকরণ পড়াতে পারছেন না। তিনি কি বলছেন? কৃষ্ণ ঈশ্বর, আর কৃষ্ণের সেবককে শিব ঠাকুর, ব্রহ্মা। হ্যাঁ, তো মহাপ্রভু বলছেন, আর যিনি এই কৃষ্ণকে, কৃষ্ণের চরণ ছাড়ি যে আর বখানে, যে কৃষ্ণকে বাদ দিয়ে অন্য কিছু ব্যাখ্যা করে, যে কৃষ্ণের চরণ ছেড়ে অন্য কিছু ব্যাখ্যা করে, বৃথা জন্ম যায় তার অসত্য বচনে। বৃথা জন্ম যায় তার অসত্য বচনে। যে কৃষ্ণ বলে না জিহ্বা দিয়ে, যে অন্য কিছু বলে, যে অন্য কিছু ব্যাখ্যা করে শাস্ত্রের, তার তো বৃথা জন্ম চলে যায়, তার লাভ কিছু হলো না, বৃথা জন্ম চলে যায়। হ্যাঁ, কৃষ্ণের, আমার সঙ্গে সঙ্গে সবাই বলুন, খুব সুন্দর কথা মহাপ্রভুর মুখনিসৃত বাণী। কৃষ্ণের চরণ ছাড়ি যে আর বাখানে, কৃষ্ণের চরণ ছাড়ি যে আর বাখানে, বৃথা জন্ম যায় তার অসত্য বচনে, বৃথা জন্ম যায় তার অসত্য বচনে। তার জন্ম তো বৃথাই চলে যায়, যে কৃষ্ণ নাম বলছে না, কৃষ্ণ গুণ গাইছে না।
আগম বেদান্ত আদি যত দর্শন, সর্বশাস্ত্র কয় কৃষ্ণ পদে ভক্তিধন। যত বেদ বেদান্ত শাস্ত্র যা আছে সমস্ত শাস্ত্র এক সুরে বলছে যে কৃষ্ণ পদে ভক্তি ভক্তি করাই হচ্ছে জীবের একমাত্র উদ্দেশ্য। যত শাস্ত্র যত গ্রন্থ আছে সমস্ত গ্রন্থের একটাই উদ্দেশ্য, কৃষ্ণ পদে ভক্তি ধন লাভ করাই জীবের একমাত্র উদ্দেশ্য। কিন্তু দেখো দুর্দশা কলিযুগের, এই নবদ্বীপের পণ্ডিত, এই নবদ্বীপে কত ব্রাহ্মণ সেই সময় চণ্ডী পূজা, দুর্গা পূজা, এই পূজা, দেবী পূজা নিয়ে ব্যস্ত ছিল। তারা ভগবানের পূজা পাঠ করতেন না। মহাপ্রভু খেদ করে বলছেন, মুগ্ধ সব অধ্যাপক কৃষ্ণের মায়ায়, ছাড়িয়া কৃষ্ণের ভক্তি অন্য পথে ধায়। বলে কৃষ্ণের মায়া এত শক্তিশালী না, বড় বড় অধ্যাপক, বড় বড় পণ্ডিত, টিচার এই নবদ্বীপের মতো জায়গায় তা ছাড়িয়া কৃষ্ণ ভক্তি অন্য পথে যায়। শুধু তাই না, কলিযুগে বড় বড় সায়েন্টিস্ট, বড় বড় ডক্টর, বড় বড় পিএইচডি, বড় বড় শিক্ষিত শিক্ষিত ব্যক্তি, হুম তারা কৃষ্ণ ভক্তি করে না, কৃষ্ণ ভক্তি ছেড়ে তারা অন্য পথে যায়। রামানন্দ রায় আর মহাপ্রভুর মধ্যে প্রসঙ্গ কথা চলছে। প্রভু কহে বিদ্যা মধ্যে কোন বিদ্যা সার? মহাপ্রভু জিজ্ঞাসা করছেন রামানন্দ রায়ের কাছে। রামানন্দ রায় বলে বলো বলো বলে কি প্রভু? বলে বিদ্যা মধ্যে বলো কোন বিদ্যা সার? রায় কহে কৃষ্ণ ভক্তি বিদ্যা বিনা নাহি আর। বলে কৃষ্ণ ভক্তি যে বিদ্যা, এ হচ্ছে সর্বশ্রেষ্ঠ বিদ্যা, এর উপরে কোনো বিদ্যা নাই। হ্যাঁ।